প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 20শে ফেব্রুয়ারি 2025 ইং তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট 504 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশের অধিকাংশ বিভাগ এবং জেলা থেকে এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদনের কী যোগ্যতা লাগবে, সব কিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই সার্কুলারটিতে সর্বমোট 25টি ক্যাটাগরিতে 504 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি নিরাপত্তা প্রহরী পদটি নিয়ে আলোচনা করব। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে কিছু বিভাগ এবং জেলা উল্লেখ করা আছে। এই বিভাগ এবং জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদে আবেদন করতে পারবেন। এগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এরপরে নেওয়া হবে রানার। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে মোট 86 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে। উক্ত জেলা এবং বিভাগের স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজশাহী, রাজবাড়ী, তারপরে হচ্ছে শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে 22 নম্বরে নেওয়া হবে গার্ডেনার বা বাগান পরিচর্যাকারক। এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে বাগান পরিচর্যা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে। এরপর নেওয়া হবে বাবুর্চি বা অ্যাটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই রান্নাবান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরপর নেওয়া হবে অফিস সহায়ক। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 16 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে, সেগুলো একটু ভালো করে দেখিয়ে তারপরে আবেদন করবেন। এরপর নেওয়া হবে প্যাকার কাম মেইল ক্যারিয়ার। এটি 19তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 30 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে, যেরকম খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা এবং অন্যান্য কিছু জেলা উল্লেখ করা আছে। উক্ত জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে মেইল ক্যারিয়ার, এটি 19তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 126 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে। উক্ত বিভাগ এবং জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে প্যাকার, এটি 19তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 26 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিছু নির্দিষ্ট জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে। উক্ত জেলা এবং বিভাগের প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে আর্ম গার্ড, এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এরপর নেওয়া হবে স্ট্যাম্প ব্যান্ডার, এটি 18তম গ্রেডের একটি পদ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলেই হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে, এগুলো একটু দেখে নেবেন। এরপর নেওয়া হবে 14 নম্বরে মেইল গার্ড, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে পোস্টম্যান, এটি 17তম গ্রেডের একটি পদ। এখানে 12 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলেই হবে। এখানে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর নেওয়া হবে মিডওয়াইফ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং মিডওয়াইফারিতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে। এরপর হবে কার্পেন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং এই কাজে অবশ্যই প্রার্থীকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 10 নম্বরে নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটারে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ নির্দিষ্ট করে দেওয়া আছে। এরপর নেওয়া হবে কম্পিউটার মুদ্রাক্ষরিক বা টাইপিস্ট, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হলেই হবে এবং বাংলা এবং ইংরেজিতে কম্পিউটারে টাইপিং স্পিড অবশ্যই 20-20 থাকতে হবে এবং সেই সাথে ওয়ার্ড প্রসেসিং সহ মেইল এবং ফ্যাক্স পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 8 নম্বরে নেওয়া হবে ড্রাইভার, গ্রেড 16, এখানে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে ড্রাইভিংয়ে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা লাগবে।
এখানেও কিছু জেলা এবং বিভাগ নির্দিষ্ট করে দেওয়া আছে, সেই জেলা এবং বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 7 নম্বরে নেওয়া হবে মেইল অপারেটর। এখানে সর্বমোট 53 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে এখানেও কিছু জেলা এবং বিভাগ নির্দিষ্ট করে দেওয়া আছে, উক্ত জেলা এবং বিভাগের স্থায়ী বাসিন্দাগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে পোস্টাল অপারেটর। এখানে সর্বমোট 104 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে এখানে কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে, যেরকম খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, অর্থাৎ এই সব জেলা এবং বিভাগের স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবে। এরপর নেওয়া হবে ড্রাফটম্যান, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এরপর 4 নম্বর নেওয়া হবে কম্পাউন্ডার, এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর 3 নম্বরে নেওয়া হবে টেকনিশিয়ান, এটি চতুর্থম গ্রেডের একটি পদ, এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট ট্রেডে অবশ্যই কোর্স সম্পন্ন করা থাকতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে, উক্ত জেলার এবং বিভাগের স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে উচ্চমান সহকারী, এটি চতুর্থম গ্রেডের একটি পদ, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারে বাংলায় গতি 25 এবং ইংরেজিতে 30 শব্দের থাকতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ নির্দিষ্ট করে দেওয়া আছে, উক্ত জেলা এবং বিভাগের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক হলেই হবে এবং সেই সাথে কম্পিউটারে অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও কিছু জেলা এবং বিভাগ উল্লেখ করা আছে, উক্ত জেলা এবং বিভাগের স্থায়ী বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনারা এগুলো একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কোন জেলার প্রার্থীগণ কোন পদে আবেদন করতে পারবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স, অর্থাৎ এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স কত হতে হবে। দেখেন, 25 ফেব্রুয়ারি 2025 ইং তারিখে প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। অর্থাৎ প্রার্থীর বয়স 25 ফেব্রুয়ারি 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর এর ভিতরে হলে আবেদন করতে পারবেন। এদিক সেদিক হলে আবেদন করার কোনো সুযোগ নেই। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদন ফর্ম পূরণ। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 25 ফেব্রুয়ারি 2025 ইং তারিখ এবং আবেদনের শেষ সময় 20 মার্চ 2025 ইং তারিখ, অর্থাৎ এই সময়ের মধ্যেই অবশ্যই আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। পরবর্তীতে আর আবেদন করার কোনো সুযোগ নেই।
এখানে ১ থেকে ১২ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা এবং ১৩ থেকে ২৫ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫৬ টাকা, যা আবেদন ফর্ম সাবমিট করা ঠিক ৭২ ঘন্টার মধ্যে। এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন।